রাজনৈতিক অঙ্গনের এখন আলোচনা নতুন একটি রাজনৈতিক দল, সেই দলের গতি প্রকৃতি কি হবে, কার সাথে কার সম্পর্ক, সেটি নিয়ে অনেক আলোচনা। বলা হচ্ছে যে সরকারের ভেতরে থেকেই তারা দল গড়ার জন্য তৎপর, কিন্তু তারা বলছেন যে না, তারা সরকার থেকে পদত্যাগ করেই দল গড়বেন এবং এটা তাদের চ্যালেঞ্জ। 24-এর যে জুলাইয়ের গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের চেতনাকে নিয়েই তারা সামনে অগ্রসর হবেন। এরকম একটি প্রেক্ষাপটে প্রথম আলোর রিপোর্ট, নাহিদ আহ্বায়ক সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। nahid islam বর্তমান সরকারের উপদেষ্টা, তিনি এই দলের প্রধান বা আহ্বায়ক, মানে এক নম্বর পদে তিনি, এটা পরিষ্কার। nahid islam যদি এই দলের প্রধান হন তাহলে এটা পরিষ্কার যে এটা ছাত্রদের একটি দল। এখন ছাত্রদের দল, তার দেশব্যাপী তার ভূমিকা কি হবে এবং রাজনৈতিক অঙ্গনে তাদের অবস্থানটাকে কিভাবে মূল্যায়ন করবে, এ নিয়ে নানা মত আছে। কেউ মনে করেন যে না, ছাত্রদের রাজনীতিতে জড়ানো উচিত না, তাদের শিক্ষাঙ্গনে মনোযোগী হওয়া উচিত, তা নাহলে ছাত্ররা রাজনীতির নামে বিচ্যুত হবে এবং মূল লক্ষ্য থেকে তারা দূরে সরে যাবে। আবার কেউ কেউ মনে করেন যে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণরাই বিনির্মাণ করবেন, তরুণরা যেহেতু গণঅভ্যুত্থান করেছেন ফলে তরুণরা রাষ্ট্র তারা গড়বেন, সেই বিবেচনায় আবার সঠিক আছে। nahid islam কে আহ্বায়ক করে অন্য বাকি যারা আছে তারাও সবাই ছাত্র না হলেও ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করেন, এমন একটি অবস্থানে আছে। এখানে খবরে বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হতে পারে চলতি সপ্তাহে, এই সপ্তাহেই চূড়ান্ত হবে। আর এই মাসের শেষ সপ্তাহে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তার মানে মধ্য ফেব্রুয়ারিতে যেটা ছিল সেটা কিন্তু অলরেডি পিছিয়ে গেল, কেননা নতুন দল নিয়ে নানান রকম গবেষণা, নানান রকম প্রস্তাব, এগুলো নিয়ে দিনরাত তাদের হিমশিম খেতে হচ্ছে। তারপরে কারা থাকবে কারা থাকবে না, সারা দেশব্যাপী তাদের কমিটি গঠন, এসব বিষয় নিয়ে তাদের অনেক এখন ব্যস্ততা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মোহাম্মদ nahid islam. তবে নতুন দলের দ্বিতীয় শীর্ষ পদে কে আসছেন তা এখনো চূড়ান্ত হয়নি। এই পদের জন্য আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম। নাগরিক কমিটি এখনো পর্যন্ত জাতীয় রাজনৈতিক অঙ্গনে খুব যে ভালো ভূমিকা রেখেছে বা চাঞ্চল্য তৈরি করেছে সেটা বলা যাবে না, বরং তাদেরকে মনে হয়, মানে কেউ কেউ মনে করেন যে এটা একটা অন্তর্বর্তী সরকার সমর্থিত একটা সংগঠন বা দল। তো এই ছাপটা আবার এটা নেগেটিভ, নিজস্ব যদি পরিচয় তাদের না গড়ে ওঠে তাহলে দল হিসেবে কিন্তু মুখ থুবড়ে পড়বে, এটা পরিষ্কার। যেমন বিএনপি জামাত বা আওয়ামী লীগ তারা নিজ নিজ আদর্শ বা দর্শনে বলিয়ান হয়ে তারা বাংলাদেশের রাজনীতিতে এসছে, কিন্তু নতুন যে দল, সেই দলের যদি তারা অন্তর্বর্তী সরকারের কারো কারোর আশীর্বাদ পুষ্ট হতে চায় অথবা জামাতের অনুগ্রহ ভাজন যদি হিসেবে সামনে আবির্ভূত হয়, সেটা তাদের নিজস্ব বিকাশের ক্ষেত্রে একটা অন্তরায় হবে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষস্থানীয় দুজন নেতার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, উপদেষ্টার পদ ছেড়ে nahid islam নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। চলতি সপ্তাহে বা পরের সপ্তাহে সরকার থেকে তিনি পদত্যাগ করতে পারেন। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ ভুইয়া। তারা এখনই নতুন দলে যোগ দিচ্ছেন না। অর্থাৎ সরকারের একসাথে একটা লিঙ্ক থাকছেই নতুন রাজনৈতিক দল। তবে এই বিতর্কটা আরো জোরালো হবে যখন nahid islam রিজাইন করবেন আর বাকি দুজন থেকে যাবেন, এক ধরনের সংযুক্তি থাকবে নতুন দলের সঙ্গে, সেটা অন্যান্য দল এটার বিরোধিতা করবে, এটা বলাই যায়। ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হয়ে যাবে। এরপর এই মাসের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে আহ্বায়ক কমিটি ঘোষণার মধ্য দিয়ে দলের যাত্রা শুরু হবে। দিনটি হতে পারে 25 ফেব্রুয়ারি আগে বা পরে। নতুন দলের যাত্রা আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে হতে পারে। 15 থেকে 28 ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে শুক্রবার প্রথম আলোকে জানান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। অন্যদিকে সদস্য সচিব আক্তার হোসেন জানান, ফেব্রুয়ারির শেষাংশে দলের ঘোষণা আসতে পারে। নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র জানায়, নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কে আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা রয়েছে। প্রধান দুই দলের বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাদের বসাতে তৎপর নাগরিক কমিটির বিভিন্ন অংশ। বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এই ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে। এই যে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা, এই যে কথা বলা হচ্ছে, এতে এক ধরনের ধারণা জন্ম নেয় যে এই নতুন দলের সঙ্গে জামাতের একটা মানে সম্পর্ক আছে বা তাদের একটা সহযোগী একটি অবস্থান তারা তৈরি করতে যাচ্ছে। কিন্তু আবার এটাও বলা হচ্ছে যে নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বাম ধারার নেতারাও রয়েছে। তারা চান প্রধান দুটি পদের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলোতে নিজেদের পছন্দের নেতারা থাকুক। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, শীর্ষ পদে নাহিদ ইসলামই সবার পছন্দ। দ্বিতীয় শীর্ষ পদের আলোচনায় আছেন আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি ও সার্জিস আলম। দেখা যাক, এখন অনেক রকম মতভেদ থাকবে, ভিন্নতা থাকবে। আবার এখান থেকে যে ভাঙনও হবে না সেটাও পরিষ্কার না। সব মিলিয়ে নতুন রাজনৈতিক দলের অপেক্ষায় আছে অনেকগুলো রাজনৈতিক দল। যারা রাজনীতি সচেতন তাদের কিন্তু দৃষ্টি রয়েছে নতুন একটি রাজনৈতিক দল কিভাবে আত্মপ্রকাশ করে, কারা কারা থাকবেন, সামগ্রিক বিষয় নিয়ে তারা এখনই মূল্যায়ন করা শুরু করেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।